প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত। আসলে ছাব্বিশ তারিখে যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ে ক্ষয়ক্ষতি, আমার বাড়ির ভিতরে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। এই আমার গরুর ঘরের উপরে এটি নারিকেলের গাছ পড়ে গেছে। যেই অবস্থায় ঘূর্ণিঝড় হয়েছে অনেক কিছু, এই আমার শাকসবজির সামনে একটু শাকসবজি চাষ করছিলাম, তা পড়ে গেছে। এখানে একটি গাছ দেখতে পাচ্ছেন, চাম্বল গাছ পড়ে অনেকগুলো গাছ ভেঙে গেছে। মূলত কথার উদ্দেশ্য হলো, এখানে একটা তার ছিল আমার ঘরের লাইন, কারেন্টের তার, মিটারের কাজ, মিটার থেকে কালো উঠে, এই যে মিটারের তারের মিটার থেকে তার উঠে গেছে, মানে মিটারের গোড়া থেকে এই মিটারের এককালে ভেঙে গেছে, গাছ পড়ে কারেন্টের লাইন সুইটা আলাদা হয়ে গেছে। এই যে দেখেন আমার ঘরের, আমরা বরিশাল ভাষায় যারা পিঠা বলি, পিঠা ভাঙ্গিয়া হয়ে গেছে। একটা পেঁপে গাছ তা পড়ে গেছে। পানির যে স্রোত ছিল, মূলত আমার এই সব জমিতে সপ্তাহে পানি। এই যে আমার বেগুন গাছের চাষটায় বেগুন, ভালো বেগুন ফল ছিল, তা বেগুনের গোড়াগুলো হালকা সব মানে পড়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে চাম্বল গাছটা পড়ে গেছে। এই যে চাম্বল গাছে আমি এখানে কিছু ঠালপালা ঝরছি রাস্তা পরিষ্কার করে। এই চাম্বল গাছটা পড়ে অনেক গাছ সেই মানে কিন্তু ক্ষয়ক্ষতি করছে, সুপারি গাছ থেকে শুরু করে অনেক গাছ। আর এই পুষ্করিণীতে আমার এখানে আপনি দেখতে পারবেন সামনে একটা পুষ্করিণী আছে। পুষ্করিণীর পুকুরটা, পুকুরে কিন্তু টোটাল পানির ভিতরে ডোবা ডোবা ছিল, পানির মা পুকুরের মাছ সব উঠে গেছে। এখানে ওই যে নারিকেল গাছটা ওইরা একটু ঘরের ক্ষতি হয়েছে। আর এটা হলো চাম্বল গাছের যে অংশ, এখানে কিন্তু পানি ভরা ছিল, এই যে পানি দেখতে পাচ্ছেন, পানি ভরা ছিল। আর এই চাম্বল গাছটা এইখানে একটু বাজে আছে বিদায় এ গাছটা এ গাছটার কিন্তু মাথা, ওই যে মাথা কিন্তু অন্য গাছের মাথা কিন্তু নিয়ে গেছে।
আসলে আমরা সিডার বন্যা দেখলাম, সিডারের চাইতে এই রেমিলা বন্যাটা কিন্তু, ঘূর্ণিঝড়টা কিন্তু এককাল কোনোটাই কম না, অনেক সময় দীর্ঘ অতিক্রম করছে, আপনারা সকলেই জানেন। তাতে অনেক মানুষের অনেকভাবেই ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু কি আর করার, আল্লাহর যা ভালো করেন তাই মানে মনে করেন তাই হয়তো সে করতেছে ভালোর জন্যই। আমার এখানে সুপারি গাছ দেখতেছেন, সুপারি গাছ অনেকগুলোই নষ্ট হয়ে গেছে। এই দেখেন চাম্বল গাছের গোড়াটা কীরকম উগলে যাইয়া তারপর ওই তারের উপরে যাইয়া পড়ছে, আর ওই গাছটা বাইজে আছে। কিন্তু আমার সীমানায় গাছটা পড়ছে, মানে আমার সীমানায় যত গাছ ছিল অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই পুকুরটা কিন্তু টোটাল পানিতে থই থই করা ছিল, এই রাস্তাঘাট সম্পূর্ণ ভরা ছিল। সুপারি গাছ, এই কয়েকটা সুপারি গাছ ভেঙে গেছে। এটা হলো আমার বাড়ির সামনের অংশ, পিছনের অংশ এইভাবে সমস্যা হয়েছে। কিভাবে গাছটা উগলে গেল দেখেন, একটু সেটুখানি কথা না। এবং বিশেষ করে আমার এই পাশে একটা গাছ, তাও কিন্তু ফাটল ধরছে, এই ফাট ধরছে দেখেন, এটাও পড়ার সম্ভাবনা, যদি কোনো একটু বাতাস আসে তো এটাও সম্ভবত এটাও পড়ে যাবে। এই যে ফাটলটা ধরছে, ফাটলটা আমার অনেকখানি ধরে ফাটল ধরছে রাস্তায়। এই গাছটাও মানে হয়তো পড়ার সম্ভাবনা আছে, যদি একটু আবার ধাবার বাতাস ছুটলেই তাই তো হয়তো পড়ে যেতে পারে। আর এই বাড়ির দরজায় সিটারের তাপ যে মানে গতি, তার থেকে এটা কোনো কোনো সাই কম ছিল না, কারণ আমার পানি কিন্তু এই রাস্তার লেভেল আসছিল, রাস্তার লেভেলে একটুখানি বাকি ছিল। এই যে মানে এই এই যে দেখতেছেন এখান পর্যন্ত মানে ছিল। এই মেইন রাস্তা থেকে আমার এই দরজা, এই এই হলো মেইন রাস্তা আমাদের বরগুনা টু পুরাকাটা যাওয়ার রাস্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন।